দিনে তিনটে ভিডিওর মধ্যে সেকেন্ড যেই ভিডিওটা বানিয়েছি, যে যার মধ্যে কিনা প্রীতম, রিমি এদেরকে নিয়ে আমি কথা বলেছিলাম, প্রায় পনেরো ষোলো মিনিটের উপরে ওদেরকে নিয়ে কথা বলতে বলতে চলে গেছে। কারণ আমি তো আর ওদেরকে নিয়ে ভিডিও করি না, সেই কারণে ওদেরকে নিয়ে কথা বলতে বলতে প্রায় ষোলো মিনিটের পরে গিয়ে তারপরে অন্য টপিকে আমি ঢুকেছিলাম। আমি হঠাৎ করে ওই প্রীতমের চ্যানেলটাকে সার্চ করে করে নিয়ে যাই আমি, কারণ ওদেরকে আমি সাবস্ক্রাইব করে রাখিনি, কারণ ওদেরকে নিয়ে কন্টেন্ট করি না যেহেতু, তাই সাবস্ক্রাইব করে রাখিনি। দেখলাম আমি ভিডিওটা শুরু করার আগে দেখলাম একত্রিশ মিনিট আগে প্রীতম একটা ভিডিও ছেড়েছে, সেখানে মানে পাবলিকভাবে শো করছে, পাবলিকলি শো করছে পাঁচ হাজার ভিউজ। তার আগে দেখি দু ঘন্টা আগে একটা ভিডিও ছেড়েছে, দশ হাজার ভিউজ পাবলিকলি শো করছে। তার আগে দেখলাম সাত ঘন্টা আগে না ছ ঘন্টা আগে একটা ভিডিও করেছে, সেখানে পঁচিশ হাজার ভিউজ পাবলিকলি শো করছে। ভাই ওয়াহ, কি দরকার সতী সাবিত্রী থাকার বলো তো তোমরা? সতী সাবিত্রী থেকে কে কি উখড়ে নিয়েছে, কার কি হয়েছে বলো তো? সরি, এই উখড়ে নেওয়া কথাটা আমার ইউজ করা ঠিক হয়নি। সতী সাবিত্রী থেকে আজ পর্যন্ত কারা বড় লোক হয়েছে? এই ওয়াইটিতে দেখো সব অসতীর দল, সব মানে কি বলবো মানুষের মাথা নষ্ট করার দল। মিনিটে পার মিনিটে হাজার ভিউজ কামাচ্ছে, পার মিনিটে হাজার ভিউজ কামাচ্ছে। এই যে ভিউজ, যারা ভিউজ দিচ্ছে তারা প্রত্যেকেই কি এদের মতন জঘন্য? এদের মতন কিন্তু জঘন্য না, কিন্তু তারপরেও এদেরকে হন্যে হয়ে দেখতে যাচ্ছে, হন্যে হয়ে মানে ভুকা শের যেরকমভাবে সামনে শিকার দেখলে যেরকম হামলে পড়ে, ঠিক তেমনি হাজার হাজার লক্ষ লক্ষ পাবলিক এদেরকে দেখার জন্য এদের চ্যানেলে হামলে পড়ছে। প্রত্যেকটা পাবলিকই কি এদের মতন জঘন্য? না, হাতে গোনা হয়তো লাখ মানুষের মধ্যে হয়তো দশজন এরকম জঘন্য, এইরকমভাবে জঘন্য। তো এত মানুষ কিসের জন্য দেখতে যাচ্ছে? কিসের জন্য? একটা মানুষ যদি ভালো কিছু দেখায় তাহলে তো মানুষের তো এত হামলে পড়ে না। পাবলিকের যেদিকে মানে অ্যাটেনশন বেশি যাবে, সোশ্যালি মানুষ সেরকমই অ্যাক্টিভিটি দেখাবে। আর এরা ঠিক সেই কাজটাই করছে। কিচ্ছু না, জাস্ট ক্যামেরাটা অন করে আলতা পরার নাম করে আলতাটাকে পায়ের উপরে ঢেলে এমনভাবে ঢেলেছে যাতে করে মনে হচ্ছে যেন ব্লাড বেরোচ্ছে, ঠিক আছে? তো সেটা দেখিয়ে পাঁচ না সাত মিনিটের একটা ভিডিও বানালো, জাস্ট জায়গায় বসে জায়গায় বসে পাঁচ সাত মিনিটের ওই একটুখানি ভিডিও দেখিয়ে আধা ঘন্টায় পাবলিকালি শো করছে পাঁচ হাজার ভিউজ। মানে ভাবতে পারো পাবলিকের রুচি, পাবলিকের রুচি যে কোন জায়গাটা নিয়ে আমরা দেখব, কোন দিকে আমরা আমাদের টাইমটাকে ইনভেস্ট করব, কোন দিকে আমরা আমাদের নেটটাকে খরচ করব, এই ধরনের জঘন্য দিকে। তা এইসব জঘন্যদেরকে বারোয়া দেয় কারা? কারা বারবারন্ত করে দেয়? এই পাবলিকরা, আমাদের মতন পাবলিকেরা। আমার তো ধরো কন্টেন্ট, তাও তো আমি এদেরকে দেখতাম না জীবনে, সেটা তোমরা ভালো মতন জানো। এখন কেন দেখছি?
যে এদের কি এমন হয়েছে, এরা কেন এরকম করছে। এইবার তোমরা বলবে আমরাও সেই কারণে দেখতে যাচ্ছি, প্রয়োজন নেই তো। তোমরা যদি আজকে ওদেরকে এত অ্যাটেনশন না দিতে, আমার মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা ওদেরকে দেখতেও যায় না, আমার দেখতে যাওয়ার প্রয়োজন পড়তো না। কারণ এই যে চ্যানেল চালাতে হচ্ছে, যদি কার কেউ যদি এখানের রক্ষক আর ভক্ষক হয় সেটা হচ্ছে তোমরা খোদ নিজে, এই ভিউয়ার্সরা। আমার ভিডিও কয়জন দেখবে? ওর আধা ঘন্টায় যে ভিউজ কামিয়েছে, আমার হয়তো চব্বিশ ঘন্টায় সেই ভিউজ হবে, সেই কয়জন মানুষ দেখবে। তাদেরকে বলে, সেই কটা মানুষকে বলে আমার কি লাভ বলো তো, কি লাভ? আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে ওদেরকে নিয়ে বলো না, ওদের মতন জঘন্য ফ্যামিলিকে নিয়ে বলো না। হ্যাঁ, আমি ওদের মতন জঘন্য ফ্যামিলিকে নিয়ে কোনো সময় কন্টেন্ট বানাইনি, তোমরা জানো ভালো মতন। কিন্তু কি করব বলো, তোমরা বলো আমি কি করব? কিছু কিছু মানুষ বলে যারা কিনা তোমাকে নিয়ে কেস করছে তাদেরকে নিয়ে বলো না। তোমরা কি এই বুদ্ধিটা ঠিক দিচ্ছ যে আমাকে এই কথাটা বলছো যে যারা যারা তোমার বিরুদ্ধে কেস করছে তাদেরকে নিয়ে বলো না? তোমরা এই বুদ্ধিটা ঠিক দিচ্ছ আদৌ? একদম ঠিক দিচ্ছ না। আমি বলছি কেন ঠিক দিচ্ছ না? তোমরা তোমাদের ভয় থেকে বলছো, আমি বলছি তোমাদের ভয় মানে যে বুদ্ধিটা সেটা একদম বেকার বুদ্ধি। কারণ আজকে আমাকে নিয়ে যে কেস করেছে, বেসলেসভাবে যে কেস করেছে, তার বিরুদ্ধে যদি আমি বলা বন্ধ করে দিই, নেক্সট অন্য কাউকে নিয়ে আমাকে বলতে হবে, কারণ এটা আমার কন্ট্রোভার্সিয়াল চ্যানেল। যখন তাকে নিয়ে আমি বলতে যাবো, সেও দেখবে যে আরে ও তো কেস করেছিল, ওকে নিয়ে বলা বন্ধ করে দিয়েছে, এবার আমিও এর বিরুদ্ধে কেস করব, তাকে নিয়েও বলা বন্ধ হয়ে যাবে। সুতরাং যেখানে কোনো ভয় পাওয়ার দরকার নেই, সেখানটায় মুখ খোলা যে বন্ধ করে দেবো সেটারও দরকার নেই, মুখ খোলা জারি থাকবে। তবে হ্যাঁ, অবশ্যই যুক্তি দিয়ে। এই যে যেমন প্রীতম, সবাই নানান রকমের নাম নিচ্ছে, আরে যারা কিনা নিজেরা খোদ কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার, নিজেদের জীবনকে খোলা চিঠির মতন ইউটিউবে রেখে দিয়েছে, তাদেরকে নিয়ে নাম ধরে বলো আর অন্য নাম দিয়ে বলো, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, অনেকেই তোমরা বারবার অনেক ইউটিউবারকে আমি বলতে শুনি এই নামটা নিয়ে নিলাম স্ট্রাইক না দিয়ে দেয়। আসলে সত্যি ইউটিউব করে অনেকে, কিন্তু ইউটিউব সম্পর্কে অনেকেই অনেক কম জানে, আমিও সব জানি এমনটা না। নাম নিলে কখনো স্ট্রাইক দেওয়া যায় না। যাই হোক, অনেকবার বলেছি আমি আমার ভিডিওতে, আর বলবো না, যে যেটা ভাবে সেইভাবেই করুক। তো এই যে প্রীতম যে এই যে মায়ের পায়ে আলতা ঢেলে ভিডিওটা করলো, কি আছে ওর মধ্যে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ও বলছে আমাদেরকে আমাদের মতন থাকতে দাও, তোমরা তোমাদের চরকায় তেল দাও, তোমাদের জন্য আমাদের পরিস্থিতি এত খারাপ হচ্ছে। ভাবা যায়? চোরের মায়ের বড় গলা যাকে বলে, প্রীতমের অবস্থা হচ্ছে তাই। শুধু প্রীতমের না, প্রীতমের সবার মানে ওই তিনটা ফ্যামিলিরই অবস্থা তাই। আমাদেরকে আমাদের মতন থাকতে দাও, তাহলে তোরা ক্যামেরার ঝাঁপ বন্ধ করিস না কেন? ক্যামেরার ঝাঁপ বন্ধ করিস না কেন? কিমার তো ওই বাড়িতে যাওয়া ঘুচে গেল গো। হ্যাঁ, কিমার ওই বাড়িতে এন্ট্রি নেওয়া বন্ধ হয়ে গেল। কিমাকে সবাই বলছে তোমার ছেলে ছেলের বউ তোমার বাড়িতে থাকে না কেন? <laughs> যেই প্রশ্ন আমরা করতাম, প্রশ্ন না যেটা নিয়ে আমরা বলতাম বা আমি বলতাম, সেই প্রশ্ন এখন ও দর্শকরা ওকে এসে বলছে তো তোমার ছেলে আর ছেলে বউ তোমার বাড়িতে থাকে না কেন, তাদেরকে নিয়ে আসো। আর কিমা প্রীতমের মাকে বলছে প্রদীপটা ঘষো, হ্যাঁ প্রদীপের গাছাটা ঘষো, আজকে বৃহস্পতিবার, প্রদীপটা ঘষেছ, সিংহাসনটা পরিষ্কার করেছো, হ্যাঁ জল ফুল দিয়েছো।
যে কিনা নিজে চারিদিকে ভ্যারেন্ডা বাজিয়ে বেড়ায়, যে যার পা মাটিতে মানে নিজের ঘরে টেকেই না, সে অন্যকে জ্ঞান দিচ্ছে পুজো দাও, হুম পুজো দাও, প্রদীপের গাছাটা ঘষেছো, ওকে জীবনে কেউ দেখেছো পুজো করতে? ওকে দেখা গেছে জীবনে রান্না করতে? ওকে জীবনে দেখা গেছে ঘর মুছতে? ও নিজে কিন্তু কিচ্ছু করে না, বাদ বাকি সবাইকে জ্ঞান দিয়ে বেড়ায়। কি করতে হয় বলো তো? যাই হোক, যাই করতে হয় সেই সব বলা আমি আমার ভিডিওতে ছেড়ে দিয়েছি, কোনো দরকার নেই বলার। ওর ভবিষ্যৎ ওরটা ও নিজেই দেখতে পাবে। হুম, শুধু টাকা পয়সাই যদি মানুষকে সুখ দিতে পারতো না, তাহলে এত পয়সাওয়ালা মানুষের মধ্যে সংসারে ফাটল ধরতো না, বিচ্ছেদ হতো না, হ্যাঁ অশান্তি হতো না, এই সমস্ত হতো না। তো যাই হোক বন্ধুরা, কিমার ওই বাড়িতে যাওয়া মোটামুটি এখন আপাতত ঘুচে গেল, কারণ এরা কখন কাকে মানে গলায় জড়িয়ে ধরে, কখন কাকে লাত মেরে দূরে সরিয়ে দেয়, এইটা ভাই বলা মুশকিল। তাই আজকে কিমাকে প্রীতম বলছে, এই মহিলা এই সমস্ত বলছে, দ্বিতীয় দিন যে বলবে না আসো কিমাদি তুমি আমার বাড়িতে আসো, হ্যাঁ ওই রিমি যে গলায় জড়িয়ে ধরবে না, এমনটা কিন্তু না। তোমাদেরকে আমি বলেছিলাম এই রিমি প্রীতমকে ভালোবাসলেও রিমি মেন্টালি আনস্টেবল, প্রচণ্ড পরিমাণে আনস্টেবল, ঠিক আছে? ও ওখানটায় বসে বাড়িতে বসে আবারও সেই ওর মা আর ওই সৎ বাবার নামে বলছে, কি কি জবানবন্দি দিয়েছিল না দিয়েছিল, হ্যাঁ রিমির কুড়ি বছর বয়স, ওকে ভ্যালুই দেয় না, এই সমস্ত বলছে প্রীতম বলছে। আর রিমি তাতে বত্রিশ পাটি বের করে হাসছে, ঠিক আছে? তো এই মেয়েটার অবস্থাটাই এই, যেখানে যায় সেখানটার সঙ্গে মিশে যায়, সামনের জন খারাপ হয়ে যায়। এদের সঙ্গে হাত মেলানো আর বলিকাঠে নিজের গলাটাকে বসিয়ে দেওয়া, মাথাটাকে বসিয়ে দেওয়া সেম সেম বিষয়। মানে এদেরকে দেখলে এরা শুধু জোকার ছাড়া আর কিচ্ছু না, এদেরকে দেখে শুধুমাত্র নেগেটিভভাবে এন্টারটেন হওয়া যায় আর কিচ্ছু না। আর যদি কেউ মাথার মধ্যে ঢুকিয়ে নেয়, এরকম মানুষ মানে মাথায় ঢোকানোর মতন মানুষ অনেকে আছে, বিশেষ করে ইউটিউবাররা, যারা কিনা ভ্লগিং করে ভদ্রভাবে ভ্লগিং করে কিছু করতে পারছে না, তারা এই সমস্ত বিষয়গুলো না অ্যাপ্লাই করবে, এইগুলোকে অ্যাপ্লাই করবে। সংসারে থাকতে গেলে অশান্তি হবে, কিন্তু এই ধরনের জঘন্য। আর এদিকে প্রীতম আবার বলে দিল যে ওর মা আবার ভুলভাল বকে, প্রীতমের মা আবার ভুলভাল বকে, কি একটা অপারেশন হয়েছিল সেই কারণের জন্য ওর মা নাকি আবার ভুলভাল বকে। ভাবা যায়, এরা নিজেরাই নিজেদের কথা বলে ফেলছে। এইবার যদি কেউ প্রীতমকে বলে তোর মা পাগল, তোর মার মাথার ঠিক নাই, কথাটা কি কোনো রকমভাবে কোনো মানে কোনো দিক থেকে বেঠিক হবে? কোনো দিক থেকে কিন্তু বেঠিক হবে না। মানে ও নিজেই বলে দিচ্ছে ওর মার কথায় কিছু মনে করতে না, ওর মার মাথার ঠিক নেই। মাথার ঠিক নেই মানে কি? মানেটা কি? এমনিতেই ওর মাকে দেখি, মানে প্রীতমের মাকে দেখি, যখনই ওর ছেলের সঙ্গী হয়ে কেউ ঢোকে ঘরের মধ্যে, তাকেই বৌমা মনে করে খাইয়ে দেয়। আও দেখে না, ভাও দেখে না, কিচ্ছু দেখে না, যখন যে আসে তখন সেই তার বৌমা হয়ে যায়।
আমি ভীষণ মজা পাইছি। আমি তো কখনো এত মানে এইভাবে ঢুকিনি ওদের মধ্যে, আগে যাও ঢুকেছিলাম একটু সিরিয়াসভাবে ঢুকেছিলাম, বাট না, এরা সিরিয়াসলি নেওয়ার বিষয় না, মানুষ না। এদেরকে নিয়ে এইভাবেই বলতে বেশ ভালো লাগছে আমার, ঠিক আছে? একটা করে ভিডিও ছাড়ছে, আমি দেখছি আর হাসছি। মানে যখন যে আসে তখন তাকে নিয়ে খাইয়ে দেয়, তখনই তাকে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে? এদের হচ্ছে ক্যারেক্টারটাই এই, যাই হয়ে যাক ক্যামেরা খোলো, সিজন ভালো যাচ্ছে, ভিডিও করো পয়সা কামাও, ভিডিও করো পয়সা কামাও, এই হচ্ছে এদের বিষয়। দু ঘন্টা পর পর ভিডিও ছাড়ছে, কখনো বেডরুমে ছাড়ছে, কখনো অন্য কোথাও ছাড়ছে, বারান্দায় ছাড়ছে, ছাদে ছাড়ছে, এইভাবে ভিডিও করে যাচ্ছে, ঠিক আছে? আর আমার সত্যি বলতে যদি কাউকে দেখে মাথা গরম হয়, এই ছেলেটাকে দেখে আমার বড্ড মাথা গরম হয়, ডে ওয়ান থেকে মাথা গরম হয়। জানি না এই ছেলেটাকে কে বা কারা প্রথম থেকে সাপোর্ট করেছিল, অনেকেই করেছিল, বাট এই ছেলেটা প্রচণ্ড পরিমাণে টকেটিভ, ভীষণ টকেটিভ, ঠিক আছে? অত্যধিক মাত্রায় কথা বলে। কালকে দেখছিলাম ওকে, ওই যে আমাদের দেশের যে কুলাঙ্গারটা আছে তার স্ট্রিম লাইভ হচ্ছিল যখন, তখন একটা তনু বলে একটা মেয়ে ওকে লিগাল একটা প্রশ্ন করছিল এই যে প্রীতমকে, যে তুমি কত বয়সে বিয়ে করেছো, তোমার তুমি তো আন্ডারে যে বিয়ে বিয়ে করেছো, তুমি তো আইনি পথেই যাচ্ছ না, তুমি কত বছর বয়সে বিয়ে করেছো? প্রীতম বলছে আমি জানি না, ভুলে গেছি, আমি কালকে কি দিয়ে ভাত খেয়েছি ভুলে গেছি। ভাবো, ভীষণই ছোট লোক একটা ছেলে, মারাত্মক পরিমাণে ছোট লোক, যার মধ্যে শিক্ষা লেশ মাত্র নেই। শিক্ষা যদি থাকতো সে এই ধরনের নোংরামোটা কোনোদিন করতেই পারতো না। বলছে আমি গতকালকে কি দিয়ে ভাত খেয়েছি সেটা, মানে ও যে কতটা রুড, হ্যাঁ, ও যে কতটা অভদ্র অসভ্য, সেটা ওর কথাতেই পরিচয় পাওয়া গেছে। আর যে এই কথাটা বলছিল তাকে যে চ্যানেলের ওনার ছিল নামিয়ে দিয়েছে। কেন নামিয়ে দিয়েছে? কারণ প্রীতমকে সে হাতছাড়া করতে চায় না। এখানটা মানে কি বলবো, সবটা স্বার্থ, সবটা স্বার্থ। বড় বড় চ্যানেলকে তেল লাগানোর জন্য এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে রয়েছে। আর আমাকে বলেছিল যে আমি চলে গেছিলাম, আমি জীবনে ভুল একবারই করেছি, একবার করেছি, একটাই ভুল করেছি, তার মাসুল মনে হয় আমি সারা জীবন গুনবো, মানে আইনি পথে হয়তো কিছুদিনের জন্য গুনবো, বাট মনে মনে সারা জীবনের জন্য সেই মাসুল গুনবো। কিন্তু আমি কালকে দেখছিলাম যে আইনি কথা বলছিল তাকে নামিয়ে দিয়েছে, ঝপাং করে তাকে নামিয়ে দিয়েছে, তাকে কথাই বলতে দেওয়া হলো না। এটাই হচ্ছে আমাদের ইউটিউব, বুঝতে পারলে? যে উচিত কথা বলবে তাকে এদের এরা সবাই মিলে তারা গলা টিপে ধরবে, কারণ হাতে রাখতে হবে তো, হাতে রাখতে হবে, বুঝতে পারলে তো? এই জন্যই তো পটে না, আমার সঙ্গে পটে না। এই যে প্রীতমের যে ঝড়টা উঠেছে, কতদিন এর আগেও ঝড় উঠেছিল, কতদিন চলেছিল? বেশি দিন না। এরা হচ্ছে সিজনাল, এরা হচ্ছে সিজনাল, ওটাকে বলে না সবজি, সিজনের সবজি। তো যতদিন এই বহর আছে ততদিন এরা ভিউজ কামিয়ে নেবে, কিছু করার নেই। তো এই তো গেল প্রীতমের বিষয়। আমি যেটা একত্রিশ মিনিটে ভিডিও দেখলাম, এই একত্রিশ মিনিট আগে যেটা ভিডিও দেখলাম সেটা নিয়ে একটুখানি বললাম। এইবার আসি টিনার বিষয়, ঠিক আছে, যেটা কিনা আমি দুটো বিষয় নিয়েই আমি থাম্বনেলে দেবো, এখনও আমি থাম্বনেল টাইটেল ডিসাইড করিনি, সেই কারণে বলে দিচ্ছি। তো টিনা, সবাই বলছে টিনা ছেলেটাকে ভাসিয়ে দিয়ে চলে গেল, টিনা নিষ্ঠুর, হ্যানা ত্যানা, টিনা পাষাণ, কলঙ্কিনী, অনেক কিছু বলেছে। হুম, ছেলেটার প্রতি মায়া নেই, ছেলেটাকে নিয়ে যায়নি কারণ রোমান্সে বাধা পাবে। আমিও অনেক কথা বলেছিলাম যে ছেলেটাকে নিয়ে আয়, ছেলেটার ওখানটায় ঠিক মতন দেখভাল হচ্ছে না। আদতে কিন্তু সেটাই। দেখো যখন ইমিউনিটি পাওয়ার কমে গেল বাচ্চাটার মধ্যে, এই যে দেখো এদেরকে নিয়ে কথা বলতে গেলে না একটা ভেতরে আমার স্থিরতা কাজ করে, হ্যাঁ এদেরকে নিয়ে কথা বলছি, এরা একটা তাও কন্ট্রোভার্সি করার পর্যায়ে পড়ে। কিন্তু প্রীতম, রিমি, দিশানি সত্যি বলছি ওরা পর্যায়ে পড়ে না, এরা কে কখন উম কে কখন উম এরকম করে, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে বাচ্চাটা ইমিউনিটি পাওয়ার যখন কমে গেছিলো, যখন সারা পাবলিক কমেন্ট বক্সে ভরিয়ে দিয়েছিল যে বাচ্চাটার খেয়াল রাখো, খাওয়ার দাওয়ারের খেয়াল রাখো, পুষ্টিকর আহার দাও ওকে পর্যাপ্ত পরিমাণে, তখন দুদিন ওই গাজর, চিকেন, ঠিক আছে, এইসব সেদ্ধ করে খাইয়েছিল। দুদিনে ছেলের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দিয়ে আবার কিন্তু সেই ছেলের প্রতি কিন্তু আর কোনো ধ্যান নেই। আমি কিন্তু এই কথাটা বলবো বলে ভাবছিলাম, কিন্তু আমি বলিনি বলিনি বুঝতে পারলে তো? কারণ সব মানে একটু ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে একটা গোটা ভিডিও তো আমি করতে পারি না, তাই না? তাহলে কি করতে হয়, শর্ট ভিডিও করতে হয়, যেটা আমি করি না, শর্ট ভিডিও করিই না, আমি কোনো চ্যানেলের জন্য শর্ট ভিডিও করি না। তো দুদিন দুদিন ওই চিকেন, তারপর হচ্ছে তোমার বয়েল করে খাইয়েছিল আর কি, গাজর ঠাজর এগুলো বয়েল করে খাইয়েছিল, ব্যাস ছেলের প্রতি ওই বাচ্চাটার প্রতি তাদের দায় দায়িত্ব শেষ হয়ে গেছে। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা তেলে ভাজা করে তেলে ভাজা নিয়ে আসছে। আর ফন্দীপের মায়ের নাকি সুগার, দেখছি আলু সেদ্ধ খাচ্ছে, তোমার হচ্ছে ডিপ ফ্রাইড জিনিস খাচ্ছে, হুম, তারপরে হচ্ছে তোমার আলুর চিপস সেদিন নিয়ে আসলো, আরও অনেক কিছু, এই আলুর সবজি দিয়ে ভাত খাচ্ছে, রুটি খাচ্ছে, সব কিছুই খাচ্ছে, ওনার নাকি সুগার। যাই হোক, তোমরা একটুখানি বলে দিও, কন্ট্রোল করে দিও, কন্ট্রোল করার কথা, কারণ তোমরা শুভাকাঙ্ক্ষী, আমি তো শুধুমাত্র রক্তচুষি, তাই না? এইবার আসি টিনার কথায়, যেটা কিনা মেন টপিক। আমি বলবো আজকের দিনে দাঁড়িয়ে আমি আস্তে আস্তে বুঝতে পেরেছি যে টিনা সত্যি সত্যি চালাক, টিনা সত্যি সত্যিই চালাক। একজন আমাকে বলছিলে যে টিনাকে ওই হচ্ছে তোমার টিনার বয়ফ্রেন্ডের বাবার যে মুদি দোকান আছে সেখানে দেখা গেছে, সেটা ওই বাংলাদেশের ছেলেটি আর কি দেখিয়ে দিয়েছে। এই বিষয়ে কি বলবে? No comments, no comments. কেউ কেউ বলছে ভিডিওটা, এই ফুটেজটা নাকি এডিট করা, মানে টিনার মুখটা নাকি বসানো, ঠিক আছে। আমার যতদূর মনে হলো দেহ দিয়ে আর টিনার মুখটা দিয়ে আমার সন্দেহ আছে, আমি ফিফটি ফিফটি এডিট করা হয়েছে কি না ওটা বাস্তব চিত্র, আমি সত্যি সত্যি এটা ফিফটি ফিফটি। হুম, কারণ আমি এখানে কাউকে ঢাকতেও বসিনি, কাউকে জোর করে তার ঢাকা সরিয়েও দিতে আসিনি, আমি ফিফটি ফিফটি হতেই পারে। এখন এডিটের জামানা এতটাই উন্নত যে ভালো এডিট করতে পারে ধরা যাবে না, ধরাই যাবে না, তো ওটা ফিফটি ফিফটি। যেটা বলছি আমি সেটা হচ্ছে টিনা কিন্তু ভীষণ চালাকে চালাকির একটা দিক দেখিয়েছে যে ও মা হিসেবে চালাকি করেছে। সেই চালাকিটা কি, ছেলেকে যেখানে তার জন্মস্থান, যার সন্তান, টিনার সন্তান অবশ্যই, ফন্দীপেরও সন্তান, সেখানটায় রেখে এসেছে। এই যে এত বিষয় আশয় সম্পত্তি, এই যে বিষয় আশয় সম্পত্তি, এটা তো ওর ছেলেরই। ইন ফিউচার হয়তো ফন্দীপ বিয়ে করবে, কারণ একা এইভাবে লাইফ কাটানো যায় না, বাবা মা কতদিন। তো যখন বিয়ে করবে তখন তাদের ভবিষ্যতে সন্তান হবে, ছেলে হবে না মেয়ে হবে, এবার বাচ্চাটার প্রতি কতটুকু দায় দায়িত্ব পালন করবে, মানে টিনার আর ফন্দীপের যে সন্তান তার প্রতি কতটুকু দায় দায়িত্ব পালন করবে না করবে সেইটুকু সম্পূর্ণ ভবিষ্যৎ জানে। আর ওই বাচ্চাটার কপালে কি লেখা আছে না আছে সেটা ভগবান জানে। একটাই কথা আর একটাই প্রার্থনা যে দুজনের জন্য বাচ্চাটার যেন কোনো ক্ষতি না হয়, এটাই হচ্ছে আমাদের সকলের একান্ত কাম্য। আর এই একটাই কাম্য আমার কাছে, এই একটাই কাম্য, বাচ্চাটার যেন কোনো ক্ষতি না হয়। বাদ বাকি কে কেমন সেটা আমার ভালো মতনই জানা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। তো এই দিক থেকে দেখলে টিনার ডিসিশনটা ঠিক, ওখানটায় যে রেখে এসেছে এত বিষয় আসে সম্পত্তি, এত জমি জায়গা, এই যে অট্টালিকা খাড়া করেছে, এটা তো ওই বাচ্চাটারই। ইন ফিউচার ইন কেস যদি ফন্দীপ আর বিয়ে না করে, আর বিয়ে করলেও যদি যে বাচ্চা কাচ্চা হবেই হওয়াবেই এমনটাও না, আবার হলে পরেই যে ছেলে হবে, এখন এখনকার দিনে ছেলে মেয়ে কোনো ম্যাটার করে না, তবু আমাদের সমাজের একটা নিয়ম আছে, মেয়ে হলে চলে যেতে হবে শ্বশুরবাড়িতে, ছেলে হলে থেকে যেতে হবে, মানে থাকবে। তো সেই দিক থেকে বিচার করলে টিনা খুব চালাকি করেছে, আর এই চালাকিটা ওর ছেলের ভালোর জন্য করেছে। হ্যাঁ, চালাকিটা ওর ছেলের ভালোর জন্য করেছে, কারণ আমাদের সমাজে একটা মেয়ের গ্রহণযোগ্যতা আর একটা ছেলের গ্রহণযোগ্যতার মধ্যে অনেক আকাশ পাতাল ফারাক, পুরো জমিন আসমান ফারাক। বাবা যদি ভালো হয়, বাবা যদি সেকেন্ড টাইম বিয়েও করে না, তাহলে তার প্রথম পক্ষের সন্তান অবহেলা কম পায়, যদি বাবা ভালো হয়। এবার বাবা যদি নতুন যাকে বিয়ে করেছে তার মতেই একদম চলতে থাকলো, তাহলে তো সেই সন্তানের সাড়ে সর্বনাশ। আর কোনো ডিভোর্সি মায়ের কাছে যদি সন্তান থাকে, হুম, সে যদি আরেকটা বিয়ে করে, এখনকার আমাদের সমাজে তো জানোই পুরুষের আধিপত্যটা বেশি, পুরুষের আধিপত্য বেশি, সেখানটায় টিনার কাছে যদি ছেলেটা থাকতো, আর টিনা ইন ফিউচারে যার সঙ্গে থাকবে সে যদি মেনে না নেয়, তখন টিনার নিজের সার্ভাইভ করাই কষ্ট হয়ে যেত। সাথে টিনা নিজের সন্তানের অবহেলা করতে পারতো না। একটা বাবা যদিও বা আর নতুন বিয়ে করে তার প্রথম পক্ষের সন্তানকে ভুলে থাকতে পারে, একটা মা খুব এরকম কম পারে যে আমার প্রথম পক্ষের সন্তানকে আমি ভুলে গিয়ে দ্বিতীয় পক্ষের স্বামীকে বেশি প্রায়োরিটি দেব, বা তার থেকে যে আমার সন্তান হবে তাকে বেশি প্রায়োরিটি দেবো, এরকমটা মায়েরা খুব কম করে, করে না এমনটা না, খুব কম করে। তো সেদিক থেকে হচ্ছে তোমার কিন্তু কি বলতো, খুব কম করলেও কি হবে, কিন্তু স্বামীর যে প্রেশারটা সেটা কিন্তু সে ফিল করবে, ফিল করবে। আর সেই ফিল করাটার যে একটা অ্যাকশন রিয়াকশান সেটা তার বাচ্চার উপরেও পড়বে। তো সেদিক থেকে বিচার করলে বলা যায় টিনা ঠিকই করেছে। আমিও অনেক মোহতে পড়ে বারবার টিনাকে কটাক্ষ করেছি যে নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, কারণ ওর ওখানে খান পান পুষ্টির ঠিক মতন খেয়াল রাখা হয় না, ঠিক আছে, ঠিক মতন খেয়াল রাখা হয় না। যাই হোক, কি আর করা যাবে।
দেখা যাক বাচ্চাটার ভবিষ্যৎ কী হয়। ইউটিউব ছাড়া তো ফন্দীপের আর কোনো আপাতত গতি নেই, ও ইউটিউব তো করবেই। আর কন্টেন্টের জন্য নাকি নিজের প্রয়োজনে, যে কারণেই হোক বিয়ে তো ওকে অবশ্যই করতে হবে। দেখা যাক বাচ্চাটার ভবিষ্যতে কী লেখা আছে, কপালে কী লেখা আছে। তবে আপাত দৃষ্টিতে এখন বর্তমানে আমি এটা বুঝতে পারছি যে টিনা বাচ্চাটাকে ওখানটায় রেখে খুব ভালো করেছে, খুবই ভালো করেছে। কারণ যা দেখছি বাড়ি ঘর দর বা বাড়ি ঘর দোর যা বানাচ্ছে, তাতে করে ছেলেটা ওখানটায় রয়েছে, বেশ ভালোই হয়েছে। চলো ভিডিওটা এ পর্যন্তই ছিল। টিনার চালাকি ধরা পড়ে গেছে মানে এটাই, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।